রক্ত সংকট মেটাতে ওয়ার্কশপ অনুষ্ঠিত হলো আরামবাগের মেডিকেল কলেজের অডিটোরিয়ামে। West Bengal voluntary blood donors সোসাইটির উদ্যোগে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। হুগলি ও পার্শ্ববর্তী জেলার রক্তদান আন্দোলনের কর্মী, সংগঠক ও সংগঠনগুলিকে নিয়ে এই কর্মশালার আয়োজন করা হয়। পশ্চিমবঙ্গে ইতিমধ্যেই গ্রীষ্মের দাবদাহ শুরু হয়েছে। ব্লাড ব্যাংকগুলিতে রক্ত সংকট দেখা দিচ্ছে এই সময় থেকেই। এই ঘাটতি মেটাতে কিভাবে আরো বেশি বেশি রক্তদান শিবির সংগঠিত করা যায় সে বিষয়ে আলোচনা করা হয় এদিন। এছাড়া এই রক্তদানের বিজ্ঞানসম্মত ভিত্তি কি সে বিষয়েও আলোচনা করা হয়। পাশাপাশি ব্লাড ব্যাংকের রক্ত কিভাবে পূরণ করতে হবে, রক্ত সংকট কিভাবে মেটাতে হবে, গ্রীষ্মকালীন রক্ত সংকট কিভাবে প্রতিহত করা যায় সেই বিষয়েই আলোচনা করা হয় এদিন। এদিন এই ওয়ার্কশপে উপস্থিত ছিলেন আরামবাগ মেডিকেল কলেজের principal, West Bengal blood donors সোসাইটির সদস্যরা এবং হুগলি ও পার্শ্ববর্তী জেলার রক্তদান আন্দোলনের কর্মীরা ও হুগলি জেলার সামাজিক সংগঠনগুলির সদস্যরা। এই ওয়ার্কশপের পর রক্ত সংকট সকলে মিলে একসাথে প্রতিহত করতে পারবেন বলে আশাবাদী সংগঠনগুলি।
আমি এখানে অ্যাজ এ প্রিন্সিপাল আছি। ব্লাডের এখানে একটা সুন্দর দেওয়া নেওয়ার একটা পরিবেশ আছে, ছিল, আমি আসার আগেও ছিল, কারণ এখানে কালেকশন খুব ভালো হয় এবং আমার এখানে যারা স্টাফ বা ব্লাড সেন্টারে কাজ করে তারাও খুব কোঅপারেটিভ। আমি তাদের ডিমান্ডে তারা স্যার একটা হাউস স্টাফ দেবেন, আমার যদি হাউস স্টাফ খুবই কম, কিন্তু আমি ব্লাড সেন্টারে একটা হাউস স্টাফ আমি সবসময় দিয়ে রাখি যে এই প্রসেসটা যেন হ্যাম্পার না হয়। তো যেহেতু একটা সব জায়গাতেই কম বেশি ঘাটতিটা আছে, কারণ এখানে দেওয়া নেওয়ার মধ্যে একটা ডিসপ্যারিটি আছে, কিন্তু এখানে নেওয়ার ব্যাপারটাতে একটু বেশি রকম, কারণ এখানে প্রচুর থ্যালাসেমিয়া পেশেন্ট আছে যারা রেগুলার ব্লাড দিতে হয় তাদেরকে। এছাড়া আমার আস্তে আস্তে হসপিটালের উৎকর্ষতা বাড়ছে, সেখানে নাম্বার অফ পেশেন্ট যাদেরকে ব্লাড দিতে হয়, বিশেষ করে অবস্টেট্রিক্সে যেখানে মুমূর্ষু মায়েদের মানে ব্লাডই একমাত্র জীবন বাঁচাতে পারে।
বেসিক্যালি আজকে শুধু শিবির না, আজকে আমরা একটা ওয়ার্কশপ করছি। রক্তদান শিবির সংগঠিত আরও কীভাবে বেশি বেশি করা যায় এবং তার বিজ্ঞানসম্মত ভিত্তি কী, এই বিষয়ে আলোচনা করার জন্যে রক্তদান আন্দোলন গোটা হুগলি জেলা শুধু নয়, হুগলির পার্শ্ববর্তী জেলাগুলো থেকে যারা করেন তাদেরকে নিয়ে আমাদের আজকে এই ওয়ার্কশপ। এই ওয়ার্কশপের উদ্যোক্তা হচ্ছে West Bengal voluntary blood donor society. Arambagh শহরের মেডিকেল কলেজের অডিটোরিয়ামে অনুষ্ঠিত হচ্ছে। বিষয়টা কি, সামনে গ্রীষ্মকাল শুরু হয়ে গেছে, একটা রক্ত সংকট চিরকালই দেখা যায়। সেই রক্ত সংকট প্রতিহত করার জন্যে কি করণীয় কাজ, কি করতে হবে, ব্লাড ব্যাংকের রক্ত কীভাবে পূরণ করতে হবে, সেটা করা যে কাজ দু নম্বর শুধু করলেই হবে না, তার বিজ্ঞানটা জানতে হবে। কারণ প্রতিদিন বিজ্ঞান আপলোডিত হচ্ছে। এই আপলোড বিজ্ঞান জানার জন্য এই ধরনের ওয়ার্কশপ বেশি বেশি সংগঠিত করতে হবে, যাতে এই গ্রীষ্মকালীন রক্ত সংকটটা প্রতিহত করতে পারে। এবং সেই উদ্দেশ্য নিয়েই এই কর্মশালা।
আমরা প্রতিদিনের একটা মানে নিত্য প্রয়োজনীয় জিনিস হচ্ছে রক্ত, যেটা কোনো কলে কারখানায় তৈরি হয় না, একমাত্র মানব দেহেই এর তৈরি হয়। আর ছোটোবেলায় আমরা বিজ্ঞান বইয়ে পড়েছিলাম যে রক্তকে বলা হয় তরল সংযোগ কলা। তো বড় হয়ে আমরা যখন এই রক্তদান আন্দোলন নিয়ে কাজ করতে এলাম, তখন দেখলাম যে সত্যিই এটা সংযোগ কলা। এটা ধর্মে বর্ণে প্রত্যেকটা মানুষের সঙ্গে কোনো ভেদাভেদ রাখে না। রামের রক্তে রহিম বাঁচে, রহিমের রক্তে জোসেফ বাঁচে, এইভাবেই একটা একটা বৃহত্তর পরিবার আমাদের গড়ে ওঠে। তো রক্তটা মূলত লাগে থ্যালাসেমিয়া পেশেন্ট, লিউকোমিয়া পেশেন্ট, এদের আরও এইরকম যাদের ডিজিজগুলো আছে তাদের লাগে, প্রসূতি মায়েদের জন্য লাগে, অ্যাক্সিডেন্ট কেসগুলো যেগুলো রাস্তায় ঘটে তৎক্ষণাৎ রক্ত লাগে, এবং তাছাড়াও আরও অনেক রকম অ্যানিমিক পেশেন্টদের জন্য রক্ত লাগে। সেই জন্য আমরা সংঘবদ্ধভাবে West Bengal blood donor society এগিয়ে এসেছি এবং আমাদের লক্ষ্য একটাই যে লক্ষ লক্ষ বিন্দু বিন্দু রক্ত দিয়ে বাঁচাবো লক্ষ প্রাণ। আমাদের আগামীর লক্ষ্য দু হাজার পঁচিশে আমরা দেড় লক্ষ ইউনিট যদি রক্ত সংগ্রহ করতে পারি, তাহলে আমরা ব্লাড ব্যাঙ্কগুলোর রক্ত সংকট খানিকটা নিরসন করতে পারবো। আর এখন তো ভীষণ গরমের দাবদাহ শুরু হয়েছে গোটা পশ্চিমাঞ্চল জুড়ে, তো সেই পশ্চিমাঞ্চলের যে দাবদাহ, তার জন্যে রক্তশূন্যতা দেখা যাচ্ছে ব্লাড ব্যাঙ্কগুলোতে। তার জন্য সাধারণ মানুষকে, মানবিক মানুষকে এগিয়ে আসতে হবে। আমরা একা একা West Bengal blood donor society কিছু করতে পারবো না। আমাদের সঙ্গে আরও যে সামাজিক সংগঠনগুলো আছে, মানবিক সংগঠনগুলো আছে, তারা ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের সবার কাছে আবেদন যে West Bengal blood donor society যেমন সব সময় রক্তের নিরসনের জন্য আপনাদের পাশে আছে, আপনারাও আমাদের সঙ্গে সহযোগিতা করুন।
News Aaj Bangla, Arambagh.
আপনার বাড়ির খবর, আপনার হাড়ির খবর জানতে পড়ুন এই যুগ এই সময়। আমরা অনিরপেক্ষ একটি অর্ধ সাপ্তাহিক সংবাদপত্র। এই যুগ এই সময়, আমরা অনিরপেক্ষ।